আপনি তথ্য জানেন না, আপনার মাল উনি দিয়ে দিল আর ওনার গাড়িতে আপনাকে তুলে দিছে, আপনি এখানে রাখছেন। আর এই যে এই লোকটা যে বলতেছে সে জানে না, ওনাকে কিভাবে ফাঁসালেন আপনি? এই মালটা ঢেকে রাখা, এই মাল ওখানে গেল, আর আপনার অটোওয়ালা কিছু মাল সাপ্লাই দেন।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয় কর্তৃক সদর উপজেলায় বড় বাজার, নিচের বাজার এলাকায় অভিযান পরিচালিত হয়।
খেলনাযুক্ত ই খাবার।
বৃহস্পতিবার আটই মে বেলা এগারোটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত পরিচালিত অভিযানে নিত্য প্রয়োজনীয় পণ্য, খাবার সামগ্রী, শিশু খাদ্য তদারকি করা হয়। এ সময় মানহীন ও যথাযথ তথ্য না থাকা পণ্য ক্রয় বিক্রয়, সংরক্ষণ ও সরবরাহ করায় তাজিমুল ইসলামের মেসার্স তাজমুল স্টোরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের ধারা সাঁইত্রিশ অনুসারে পঁচিশ হাজার টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয় এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে দ্রুততম সময়ে সমস্যাগুলো সমাধানপূর্বক কার্যক্রম পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়। একই সাথে জব্দকৃত চার বস্তা জুস বার ধ্বংস করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। সার্বিক সহযোগিতায় ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা সজীব পাল, শিক্ষার্থী প্রতিনিধি মুশফিকুর রহমান, জেলা স্যানিটারি ইন্সপেক্টর গোলাম ফারুক, বাজার কমিটির সদস্যবৃন্দ ও জেলা পুলিশের একটি টিম। জনস্বার্থে এ অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান।
এক কপে কিন্তু আপনি কিন্তু ওনার সিরিয়াল এক কপেতে দুইটা হবে।